এখন দিদির পদলেহন না করলে পরে এদের মন্ত্রিত্ব থাকবে না তো।
কালকে এসএসসি প্রেস কনফারেন্স করে বলেছেন অযোগ্য ব্যক্তিদের তালিকা কোর্টে দেওয়া হয়েছিল, যেটা আপনারা বলছেনই না এবং কোর্টও এটাকে অস্বীকার করছে।
রাজ্য সরকারের সমস্ত প্রতিনিধিরা অসত্য কথা বলছেন। তাহলে মুখ্যমন্ত্রী হয়েছেন কেন? বাড়িতে বসে লোকের বাসন মাজা আর রান্না করা এত ভালো পারেন উনি বলেছেন, সেগুলোই করুন। এই দুটো দলই মানুষকে বোকা বানাবার জন্য অসত্য কথা বলতে একেবারে পারঙ্গম এবং সেভাবে অসত্য কথা বলে যাচ্ছে। এই গোটা রাজ্য সরকারটাই দাঁড়িয়ে আছে মিথ্যার উপরে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। কাল অমৃতা সিনহার এজলাসে কেন্দ্রীয় সংস্থা এজেন্সি হলফনামা দিয়ে জানিয়েছে ভয়েস স্যাম্পেল টেস্ট মিলে গেছে কালীঘাটের কাকুর, পরবর্তী পদক্ষেপ কি, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। স্যার, কালকে জানিয়েছেন অফিসিয়ালি ফাইনালি কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল মিলে গেছে, এক্স্যাক্টলি কি বলেছেন যদি একটু বলেন।
না, ফরেন্সিক রিপোর্টে বোঝা গেল ওইটাই ওই কাকুর ভয়েস। সুতরাং এখন যার সঙ্গে কথা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ করতে হবে। সেই জিজ্ঞাসাবাদ করতে করতে স্বভাবতই কাকু ছিলেন ভাইপোর একের একান্ত একনিষ্ঠ বিশ্বস্ত মানুষ, তা ধরেই নিয়ে যাওয়া যেতে পারে যে কাকু যা যা বলেছেন যা যা করেছেন সব ভাইপোর নির্দেশে করেছেন। শুধু তদন্ত সে পথে এগোনো উচিত। দেখা যাক পরের দিন রিপোর্ট চেয়েছে হাইকোর্ট কী হয়।
কালকে এসএসসি প্রেস কনফারেন্স করে বলেছেন অযোগ্য ব্যক্তিদের তালিকা কোর্টে দেওয়া হয়েছিল, যেটা আপনারা বেমালুম গায়ে বলছেনই না এবং কোর্টও এটাকে অস্বীকার করছে।
মোটে কোর্ট কিচ্ছু অস্বীকার করেনি, কোর্ট তো পরিষ্কার লিখেছে, আর জাজমেন্টটা পড়লেই বুঝতে পারবেন। এসএসসি নিজেরা কোনো কিছু দেয়নি, এসএসসি বলেছে সিবিআই দিয়েছে, তার ভিত্তিতে আমরা বলছি। তো এসএসসির পক্ষ থেকে তো সত্য কথা বলতে হবে। এসএসসি কেন দিচ্ছে না যোগ্যদের লিস্ট? আমি কালকেও বলেছি আজকে এসএসসি একটা যোগ্যদের লিস্ট বার করে দিক, তারা যাতে কাজ পায় সে ব্যবস্থা আমি করে দেবো। কিন্তু এসএসসিকে দায়িত্ব নিয়ে বলতে এরা যোগ্য, সে কথা এসএসসি বলছেন না তো। অতএব এসএসসির কাছে আমার চ্যালেঞ্জ হলো, আপনারা যোগ্যদের নাম দিয়ে দিন, আপনাদের কিছু করতে হবে না, আমরাই হাইকোর্টে মুভ করে ওই যোগ্যদের চাকরি বহালের ব্যবস্থা করবো। কিন্তু দায়িত্ব নিয়ে অ্যাফিডেভিট করে এসএসসিকে বলতে হবে এরা যোগ্য।
স্যার, তাহলে যে প্রেস কনফারেন্স করে বলা হচ্ছে এটা মানুষকে কি এটা বিভ্রান্ত করার চেষ্টা?
অসত্য কথা বলতে অভ্যস্ত এরা, অর্ধসত্য জানবেন মিথ্যার থেকেও ভয়ঙ্কর। রাজ্য সরকারের সমস্ত প্রতিনিধিরা অসত্য কথা বলছেন। যেমন আমি দেখলাম মন্ত্রী বলেছেন তারা আদালতের কাছে আবেদন করেছেন, এটা করতে দিন ওটা করতে দিন, কোথায় আবেদন করেছে? এই সমস্ত মিথ্যে কথা বলে অর্ধসত্য কথা বলে মানুষকে বিভ্রান্ত করছেন। এই গোটা রাজ্য সরকারটাই দাঁড়িয়ে আছে মিথ্যার উপরে।
স্যার, ব্রাত্য বসুর ভূমিকাটা নিয়ে আপনি কি বলবেন? উনি প্রেস কনফারেন্স করে পাল্টা প্রতিক্রিয়া তো দিচ্ছেন।
দিচ্ছেন তার কারণ এটা না দিলে পরে আবার বলি ওর মন্ত্রিত্ব থাকবে না তো। এরা তো নিজস্ব স্বাধীন চিন্তা এইসব হারিয়ে ফেলেছেন। এখন দিদির পদলেহন না করলে পরে এদের নিজস্ব অস্তিত্ব নিয়ে সংকটে পড়ে যাবেন। সেই জন্য এই সমস্ত আবল তাবল অর্থহীন কথা বলছেন।
স্যার, যদি সুপার নিউমেরিক পোস্ট নিয়ে তদন্ত হয় সিবিআই, আপনার মনে হয় ব্রাত্য বসু সবার আগে?
গোটা ক্যাবিনেট, এই কথা আমি প্রথম দিন থেকে বলে আসি। যেদিনকে সুপার নিউমেরিক ঘোষণা হলো হাইকোর্টে মামলা করে স্টে নিলাম, যার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট গিয়েছিল, তখনই বলেছি এটা সম্পূর্ণ ঘোটালা। এই যে সমস্ত প্রার্থীরা ওরা সুপার নিউমেরি পোস্টে প্রলোভন দেখিয়েছিল, যারা আমার বাড়ি ঘেরাও করেছিল, তাদের আমি বলেছিলাম তোমাদের আরেকটা দুর্নীতির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, এটা বোঝার চেষ্টা করো।
কিন্তু স্যার, বলা হচ্ছে সুপার নিউমেরিক পোস্টটা কিভাবে না কার্যকারী না হতে পারে, because মোটে অযোগ্য সংখ্যা 5,000, যোগ্য সংখ্যা আরও 15,000। এই বিষয়টা সাধারণ মানুষের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে।
আমি যোগ্য যে 15,000 কি 20,000 দায়িত্ব নিয়ে কে বলছে, গোটায় বলছে, প্রেস কনফারেন্স করছে, লিখিতভাবে হলফনামা চেয়েছিলেন আদালতে।
সরকার বলছে প্রেস কনফারেন্স।
এসএসসি হলফনামা সুপ্রিম কোর্টের কাছে, সেখানেও তো হলফনামা বলেনি যে আমাদের মতে এই সমস্ত সবাই এরা যোগ্য, নাম নাম দিয়ে বলতে হবে। আমরা এই দার্জিলিংয়ের মামলা করতে গিয়ে দেখছি আরও মজার মজার তথ্য বেরোবে, ওই জন্যই আমরা চাই হলফনামা। হলফনামা দিয়ে যাদের বলা হয়েছে আমরা পরের দিন সওয়াল করে বলবো, তখন দেখবেন আরও মজার তথ্য বেরোবে।
স্যার, গাজিয়াবাদ থেকে যে ওএমআর শিট উদ্ধার হয়েছে সেটা কি 100% ওএমআর শিট উদ্ধার হয়েছে? এটা একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে। কত শতাংশ ওএমআর শিট এটা কি কোর্টে জানানো হয়েছে?
সেটা তো এসএসসি বলবে, তাদের ওই ডিস্ক গাজিয়াবাদের কাছে, ওদের কাছে নেই কেন? ওদের কাছে থাকা দরকার তো, ওরা কেন এগিয়ে দিচ্ছেন না যে এই আমাদের কাছে এসএসসি ওএমআর শিট রয়েছে? আদালত তো জানতে চেয়েছিল। এটা এত দুর্গন্ধযুক্ত দুর্নীতি, যেখানে যেখানে হাত দেবেন সেই দুর্গন্ধের ছোঁয়া আপনার গায়ে লাগবে।
স্যার, মুখ্যমন্ত্রী বলেছেন আমি একা সব ডিসিশন নিই না, আমাদের আলাদা ডিপার্টমেন্ট আছেন, কোথাও কি দূরত্ব তৈরি করার চেষ্টা মনে হচ্ছে?
ওই ভদ্রমহিলা কখনো সত্য কথা বলেন না, উনি অসত্য কথা বলতে পারদর্শী। যতক্ষণ না ধরা পড়ছে ততক্ষণ আমার সম্পদ, ধরা পড়লে পরে আমি জানি না। পার্থ সেকেন্ড ইন কমান্ড, এখন তিনি বলছেন পার্থ কী করেছে আমি জানি না। তাহলে মুখ্যমন্ত্রী হয়েছেন কেন? বাড়িতে বসে লোকের বাসন মাজা আর রান্না করা একটু ভালো পারেন উনি বলেছেন, সেগুলোই করুন।
স্যার, কোর্টে ফের লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি নিয়ে একটা প্রশ্ন উঠলো। আলটিমেটলি লিপস অ্যান্ড বাউন্ডসটা এখনও একটা সাধারণ মানুষের কাছে একটা
সেটা একটু অপেক্ষা করতে হবে তদন্ত শেষ হওয়া পর্যন্ত।
স্যার, প্রাথমিক নিয়ে আমি একটু জানতে চাইছি, প্রাথমিক রাজাশেখর মান্থার ঘরে যে বিষয়টি চলছে, মামলাটি চলছে, আপনার কি মনে হয় এই মামলাটা প্রাথমিককেও, মানে প্রাথমিকের মামলা এটাকেও ছাপিয়ে যাবে?
প্রাথমিকে যা আমরা এখনো পর্যন্ত বুঝেছি, আদালত যদি রায় দেয় আর একটা বড় বিপর্যয় হবে।
স্যার, আমার একদম শেষ পার্টে একটু আসি। চিট ফান্ড নিয়ে একটা প্রেস কনফারেন্স আপনারা করলেন, চিট ফান্ডের লড়াই কি নতুনভাবে শুরু করছেন আপনারা?
দাদা, চিটফান্ডের লড়াই তো আমরা চালিয়ে যাচ্ছি। আমরা শুধু বলতে চাইছি এই দুটো সরকারই চিটফান্ড প্রতারিতদের বারে বারে ধাপ্পা দিয়েছে। প্রধানমন্ত্রী বলছেন তিনি এলে পরে দুর্নীতির টাকা ফেরত দিয়ে দেবেন, আরেকটা ধাপ্পা। লাস্ট নির্বাচনে অমিত শাহ বলেছিলেন না ক্ষমতা এলে সারদার তদন্ত 3 মাসে করবেন, আরেকটা ধাপ্পা। এই দুটো দলই মানুষকে বোকা বানাবার জন্য অসত্য কথা বলতে একেবারে পারঙ্গম এবং সেইভাবে অসত্য কথা বলে যাচ্ছেন, তার বিরুদ্ধে আমাদের এই
স্যার, আজকে প্রার্থীপদ বাতিল হয়েছে বিজেপি প্রার্থী দেবাশিস ধরের, আইপিএস অফিসার, কিভাবে দেখছেন এটা?
হতেই পারে যদি ঠিকমতো ফর্ম ফিল আপ না হয় বাতিল হতেই পারে যে কারো।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। পরিষ্কারভাবে বলছেন প্রাথমিকের দুর্নীতির যে আভাস উনি বুঝতে পারছেন, তা এই এসএসসি দুর্নীতিকেও ছাপিয়ে যেতে পারে এবং ব্রাত্য বসুর মন্ত্রিত্ব থাকবে নাকি সেই প্রশ্ন তুললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দেখতে থাকুন the independent Bengal, কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।